আমরা কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি, অথচ আমাদের স্মার্টফোনগুলো ভালোভাবে চলে না। আমাদের স্মার্টফোনগুলো ভালোভাবে না চলার কারণ হচ্ছে যে আমরা সঠিকভাবে আমাদের ফোনে সেটিংসগুলো করতে পারি না। আমাদের ফোনে প্রসেসরটা গরম হয়ে যায় অযথা কারণে। আমরা যখনই আমাদের ফোনটাকে একটু ইউজ করি তখনই দেখি যে আমাদের ফোনটা এত গরম হয় না যে হাতে নিয়ে থাকতে পারি না। তো আজকের ভিডিওতে আমি একটা দারুণ সেটিং সম্পর্কে কথা বলবো। এই সেটিংটি আপনার অ্যান্ড্রয়েড ফোনে অন করলে দেখবেন যে আপনার ফোনের প্রসেসরটা আর গরম হবে না, আপনার প্রসেসরটা ঠান্ডা থাকবে এবং আপনি ভালোভাবে ফোনটা ব্যবহার করতে পারবেন। যদি এই সেটিংটি আপনি জানতে চান বা শিখতে চান বা আপনার ফোনে অন করতে চান তাহলে আপনাকে ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য আপনার অ্যান্ড্রয়েড ফোনে ছোট্ট একটা সেটিংস করে নিতে হবে। তো প্রথমে আপনারা আপনাদের ফোনের সেটিংসে আসবেন। সেটিংসে এসে আপনাকে একটা অপশান খুঁজে বের করতে হবে। নিচে আসবেন, নিচে এসে খুঁজে বের করবেন যে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এই অপশানটি। প্রত্যেকের ফোনে এই অপশানটি রয়েছে। যদি অপশানটি আপনি খুঁজে না পান বা যদি সামনে অপশানটি না থাকে তাহলে কমেন্টে জানাবেন যে আপনি কোন মডেলের ফোন ব্যবহার করেন। যদি খুঁজে পেয়ে যান অপশানটি তাহলে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস অপশানটিতে ট্যাপ দিবেন। টাচ করার পর দেখবেন যে এখানে অনেকগুলো অপশান চলে আসবে আপনাদের সামনে। নিচে আসতে হবে আপনাকে। নিচে এসে অটো রিফ্রেশ রেট বলে একটা অপশান পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে দুটো অপশান পাবেন, হাই অ্যান্ড স্ট্যান্ডার্ড। তো আপনারা অবশ্যই এখানে স্ট্যান্ডার্ড অপশানটিতে ট্যাপ করবেন না। এখানে দেখুন হাই যে অপশানটি রয়েছে এই অপশানটি করে রাখবেন। এই অপশানটি করে রাখলে কী হবে যে আপনার ফোনে হাই থাকবে। এই অপশানটি এই অপশানটি করে রাখলে কী হবে, আপনার ফোনে নাইনটি এইচ জিডে যদি আপনি হাই অপশানটি সিলেক্ট করে রাখেন তাহলে আপনার ফোনটা স্মুথ চলবে, ভালো চলবে। কারণ হচ্ছে যে আপনি নাইনটি ডিগ্রি কারণ হচ্ছে যে আপনি নাইনটি রিফ্রেশ হার্টে ফোন চালাবেন এবং এর ফলে কিন্তু আপনার ফোনটা স্মুথ চলবে। আপনি যখনই অ্যাপগুলো স্ক্রলিং করবেন, অ্যাপগুলো ব্যবহার করবেন, তখন ফোনটা খুবই ভালো চলবে। যখনই আপনি কোনো অ্যাপ্লিকেশান ওপেন করবেন সঙ্গে সঙ্গে সেটা অন হয়ে যাবে এই অপশানে যদি আপনি অন করে রাখেন। তাই অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই হাই অপশানটি সিলেক্ট করে আপনারা ফোনটি ব্যবহার করবেন। হাই অপশানটি সিলেক্ট করলে একটু আপনাদের অসুবিধা হবে কি যে আপনার ফোনের চার্জটা একটু বেশি খাবে, তবু কিন্তু আপনার ফোনটা ফাস্ট চলবে। ফোনটা ফাস্ট চললে একটু চার্জ খেলে কিন্তু অসুবিধা নেই। তাই অবশ্যই আপনারা হাই অপশানটি সিলেক্ট করে রাখবেন। এই অপশানটি অবশ্যই যদি এই অপশানটি যদি পেয়ে না থাকেন বা যদি খুঁজতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাবেন, যে লিখবেন যে পাইনি বা ফোনের মডেল নাম্বারটি লিখে পাঠাবেন। আমি আর একটা নতুন ভিডিওতে বলবো যে আপনার ফোনে কোথায় রয়েছে সেই সেটিংটি। তো আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওতে।